আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে অশান্তির মধ্যে ফেলার একটা মন্ত্র, যেটা দ্বারা আপনি আপনার শত্রুকে বা আপনি আপনার দুশ্মনকে অশান্তির মধ্যে ফেলে দিতে পারবেন। এই অশান্তিটা কীরকম? সে শারীরিকভাবে অশান্তিতে থাকবে, অসুস্থ হয়ে পড়বে, মানসিকভাবে ভেঙে পড়বে, তার ব্যবসা বাণিজ্য কোনো কিছু ঠিক থাকবে না, স্ত্রী সন্তান বউ বাচ্চা মানে সব দিক থেকে সে অশান্তিতে থাকবে। এক কথায় যত রকম অশান্তি আছে তার লাইফ পুরোটা অশান্তিতে ভরে যাবে। তো এটা অন্যায়ভাবে কখনো প্রয়োগ করতে যাবেন না, এটা খুবই বাজেভাবে তার লাইফটা একবারে হেল করে দিবে। তো যদি আপনার শত্রু দ্বারা যদি আপনি আসলে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তখন আপনি এটা চাইলে প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত আমি আপনাদেরকে <clears throat> মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্র হচ্ছে ওম নামা অমুকাং ত্রিদেবং শ্রীগদায় ফটসাহা। এটা আমার অনুমতি বা পারমিশন নিয়ে 108 বার জপ করলে সিদ্ধ হয়ে যাবে। অমুকার জায়গায় আপনি যে শত্রুর উপরে এই চালানটা প্রয়োগ করতে চান তার নাম বলবেন। তো প্রয়োগ করবেন যে কোনো অমাবস্যায়। অমাবস্যায় একটা মাটির পাতিল কিনবেন, মাটির পাতিলের মধ্যে একটা মোমবাতি নেবেন, একটা আগরবাতি নেবেন আর কিছু চাল নেবেন। তো 7টা গুণে 7টা চাল নিয়ে নেবেন। তারপর সেই চালানের মানে পাতিলের মধ্যে রেখে তারপর ওগুলোর উপর এই মন্ত্র শত্রুর নাম সহকারে একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে 108 বার পড়ে 108টা ফু দিয়ে তারপর সেই পাতিলটা আপনাকে নদীতে চালান করে দিতে হবে। এবং এটা একা এবং নির্জনে আপনি চালান করবেন, কোনো কারো হেল্প নিতে পারবেন না। যদি আপনি এটা সঠিকভাবে করতে পারেন তাহলে 1000% গ্যারান্টি আপনার শত্রুর উপর চালান লাগবে এবং শত্রু অশান্তিতে একদম শেষ হয়ে যাবে। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। এই ছিল আজকের ভিডিও।